আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সকালে খাবারের জন্য আমি এবং আমার হাজব্যান্ডের জন্য দুটো ডিম সিদ্ধ করে নিলাম এবং এটা হচ্ছে পিঠা। থার্টি ফার্স্ট নাইটে এটা আমি রান্না করেছিলাম। খাজের পিঠা বলেন আর স্বাদের পিঠা বলেন আর ছোট চিতই পিঠা বলেন, যে যেটা বলেন, এটা দুধ দিয়ে রান্না করে নিয়েছি এবং নারকেল দিয়ে। তো এই পিঠাটা খেতে খুব মজা হয়, আমাদের ঘরের সবারই এই পিঠাটা খুব পছন্দ। তো এই শীতের সিজনে আমি এই পিঠাটা প্রায় রান্না করি। তো হাজব্যান্ডকে সকালে বক্সে দিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ডকে বক্সে ভরে দেওয়ার পরে আমিও খেয়ে নিব। তো এই সকালবেলা কিন্তু এই যে ফ্রিজে রাখা পিঠাটা কিন্তু খেতে মজা হয়। তো এই পিঠা খাওয়ার পরে সকালে আরও আমরা খেলাম, কলা খাইছি এবং হাজব্যান্ডকেও দিয়ে দিছি, আর কমলাও নিছি দুইটা, একটা আমি খাবো একটা হাজব্যান্ডকে দিয়ে দিব। তো আপনাদেরকে শেয়ার করতেছি আজকে এক এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে সারাদিনে কী কী খায়ের খাবারের আয়োজন ছিল। তো এখানে নিছি চা, হাজব্যান্ডকে দিছি লাল চা, কাঁচা পাতা দিয়ে লাল চা, আর আমি নিচ্ছি কমলা লেবু দিয়ে চা। আমি শীতের দিনে চা অন্যরকমভাবে খাই, সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই চায়ের সাথে খাওয়ার জন্য আবার আমি নিয়ে নিছি দুটো বিস্কুট। হাজব্যান্ড বিস্কুট খায়নি, ও শুধু চাই খাইছে। তো আমি দুটো বিস্কুট দিয়ে চা দিয়ে খাইছি। তো এই ছিল মোটামুটি সকালবেলার আয়োজন আজকে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের। তো এখন দুপুরের জন্য কী আয়োজন করছি চলেন সেটা দেখি। তো দুপুরে আমি এটা গরুর মাংস মা ভুনা একতরফা মানে কষানো হয়ে গেছে, এখন দ্বিতীয় তরফা কষিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি এটার মধ্যে টক দই। তো গরুর মাংসের মধ্যে টক দইটা দিলে এটা খেতে মজা হয়। তো আমি দুপুরের জন্য রান্না করতেছি বিরিয়ানি। তো গরুর মাংসটা একতরফা কষানো হয়ে গেছে, এখন দ্বিতীয় তরফা আবার কষিয়ে নিব। তো কষানোর পরে আবার রাইসটা রান্না করব। তো রাইসটা রান্না করার পরে আবার এই মাংসটাকে রাইসের মধ্যে মিশিয়ে দিব, তখনই হয়ে যাবে এটা বিরিয়ানি। তো দেখেন আমার রাইসটাও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। রাইসের উপরে মাংসটা ঢেলে দিচ্ছি। এখন নিচ থেকে আস্তে আস্তে পোলাওর চালটা আর ভাতটা এইভাবে আস্তে আস্তে উপরে উঠিয়ে দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। তো হয়ে যাবে সুন্দর একটা বিরিয়ানি। এটাও মাঝে মধ্যে করা হয়, আপনারা খেতে পারেন এইভাবে বিরিয়ানি রান্না করে, খুবই মজা হয়। তো দেখেন আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, একদম হান্ড্রেড পারসেন্ট বিরিয়ানি রান্না হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছিল আজকে খেতে, সবাই বলছে, সবাই পছন্দ করছে, ঘরের সবাই আর কি। তো এবার নিয়ে নিছি সালাদ। আমি সালাদ বানাইছি টমেটো এবং গাজর, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে আর লেবু নিছি। তো দেখেন আমি খাবারের জন্য রেডি করে নিচ্ছি। তো এটা ছোট মেয়েকে দিচ্ছি সবার আগে, কারণ ও সকালবেলা তেমন কিছু খায়নি, সেজন্য ওকে দিছি সবার আগে আজকে খাবার। তো এই ছিল মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত আমার আজকে পহেলা জুলাই দুই হাজার পঁচিশের খাবারের আয়োজন। তো বিকালের জন্য আমি সামান্য কিছু করছি, বিকালের জন্য করছি ফুলকপির পাকোড়া। তো পাকোড়াটা আর দেখাইলাম না, শুধু ফুলকপিটাই দেখাইলাম। বিকালে ফুলকপির পাকোড়া করছি আর সেই সাথে আবারও চা করছি। তো এই ছিল আজকের সারাদিনের খাবার। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।